আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ল্যামিস থিওরিম কি আর ল্যামিস থিওরিমের প্রতিপাদন, মানে ল্যামির সূত্র। সমতলীয় সমকেন্দ্রিক বল তিনটা বলের ক্ষেত্রে আমরা ল্যামির সূত্র প্রমাণ করব। এই ল্যামির সূত্র প্রমাণের ক্ষেত্রে তার আগে আমাদেরকে যে জিনিসটা অবশ্যই অবশ্যই জানতে হবে, আমি বারবার বলে থাকি শেখার ক্ষেত্রে তিনটা জিনিস অবশ্যই লাগবেন। একটা হচ্ছে what, why and how, কি, কেন, কিভাবে। কোনো ওয়ার্ডের ক্ষেত্রে একটা মাত্র ডাউটও আপনার রাখা যাবে না, যে টপিকের উপর পড়বেন সেই টপিকের উপর বিস্তারিত ধারণা রাখবেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় ল্যামির সূত্র আমরা প্রমাণ করব। এখন ল্যামির সূত্রটা প্রমাণ করার ক্ষেত্রে আমাদের চারটা পাঁচটা জিনিস ধারণা থাকতে হবে। রেজাল্টেন্ট ফোর্স, যা আমি ইতিমধ্যে আমার প্রিভিয়াস ক্লাসগুলোতে আপলোড করে দিচ্ছি, দেখে নিতে পারেন। তো কোপ্লানার ফোর্স, আর একটা হচ্ছে কোপ্লানার কনকারেন্ট বা হচ্ছে সমতলীয়, আর একটা হচ্ছে সমতলীয় সমকেন্দ্রিক বল। এটাও আশা করি আপনারা জানেন, তাও আমি একটু করে বলে দিব। তো আজকে এই দুইটা আমি একটু পরে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব সমানুপাতিক ধ্রুবক নিয়ে। আসলে সমানুপাতিক ধ্রুবকটা কি দেখেন, এখন বলবেন ভাই ল্যামির সূত্র প্রতিপাদনের ক্ষেত্রে সমানুপাতিক ধ্রুবকের কাজটা কি? ভাই এর কাজটা কি একটু পরেই দেখতে পারবেন যখন আমরা সূত্র প্রতিপাদন করতে যাব। আগে আগে সমানুপাতিক ধ্রুবকটা কি এটা জেনে নিই। দেখেন সমানুপাতিক ধ্রুবক বলতে কি বলি, সাপোজ ধরেন আপনার ফ্রেন্ডের কাছে আপনার 10 টাকা আছে এবং আপনার কাছে আছে সেম, ধরলাম আপনারও কাছে 10 টাকা আছে, সাপোজ আমি ধরে নিলাম। তো এটাকে যদি আমি সমানুপাতিক চিহ্ন দিয়ে তুলনা করি, সমানুপাতিক বলতে আপনি তখন কি বুঝবেন যে আপনার যদি 1 টাকা বেড়ে 11 টাকা হয় তাহলে আপনারও ফ্রেন্ডেরও কত টাকা হবে, 11 টাকা হবে, তাই না? তখন আমরা কি করি, এই সমানুপাতিক চিহ্নটা আমরা তুলে দিয়ে কি করি, 11 ইকুয়াল টু, যদি সমানুপাতিক ধ্রুবক ইকুয়াল কে ধরে রাখি, রুখে 11 লিখি, তখন আমরা বলি এই যে সমানুপাতিক চিহ্ন তুলে দিলাম, দিয়ে ইকুয়াল আনলাম, এখানে সমানুপাতিক ধ্রুবক নিলাম, তাই না? আমার প্রশ্ন ভাই এখানে কেন আমি কে নিয়ে আসবো? প্রশ্ন হচ্ছে কেন কে নিয়ে আসবো আর এই কে এর মান বাই কত হবে। দেখেন এখানে যদি আমি লক্ষ্য করি ইজিলি বলতে পারবো কে 11-র সাথে গুণ আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তার মানে কে এর ভ্যালু এখানে আপনার আসবে কে ইকুয়াল 11 ভাগ 11 ইকুয়াল 1, কে এর ভ্যালু 1। সবসময় 1 আসে? সবসময় কি সমানুপাতিক ধ্রুবকের মান 1 আসে? না, সবসময় না, অনেকাংশে পয়েন্ট সামথিং আসে, তাই না? সেটা ডিপেন্ড করে সে কার সমানুপাতিক হচ্ছে তার উপর ডিপেন্ড করে ধ্রুবকের মানটা আসে। তো আমরা আজকে দেখব সেই বিষয়টা, আসলে দেখবো এক্সাক্ট কেন ধ্রুবকটা নিয়ে আসতেছি, সমানুপাতিক তুলে দিয়ে কিভাবে ইকুয়ালটা নিয়ে আসতেছি, এটা আমরা দেখবো। তো দেখেন একটু আগে আমরা কি দেখলাম, এদিকে ছিল 10, এদিকে ছিল 10, উভয় পাশে সমান ছিল, মাঝে সমানুপাতিক চিহ্ন ছিল। তখন আমরা সমানুপাতিক ধ্রুবকের মান কত পেয়েছিলাম, 1। তো এবার আসেন ফিল করতে হবে যে সমানুপাতিক ধ্রুবকটা কি। দেখেন এখানে 8 সমানুপাতিক আমি লিখছি 6, তাই না? আমার কথা হচ্ছে যদি এইদিকে একবারে এদিকেও একবার সমানুপাতিক যেহেতু চিহ্ন, এই জন্য 9 সমানুপাতিক 7 হয়ে গেছে, তাই না? এখন আমার কথা হচ্ছে আমি এখানে 9 রাখবো, ঠিক আছে, আমি এখানে মাঝে ইকুয়াল চিহ্ন নিয়ে আসবো। কি চিহ্ন নিয়ে আসবো? মাঝে আমি ইকুয়াল চিহ্ন নিয়ে আসবো, আর এদিকে আমি কত রাখবো, 7ই রাখবো। দেখেন আবার বুঝেন, সমানুপাতিক চিহ্নটা উঠাই দিব, উঠাই দিয়ে আমি ইকুয়াল নিয়ে আসবো। এখন কথা হচ্ছে এই ইকুয়াল নিয়ে আসার জন্য এইখানে এমন একটা সংখ্যা এই 7-এর সাথে গুণ করতে হবে যাতে কি হয়ে যায়, সংখ্যাটা 9 হয়ে যায়। তখনই তো কেবল আমি এই সাইড, বাম সাইড ইকুয়াল ডান সাইড লিখতে পারবো, মানে 9 ইকুয়াল 7 তো আর লেখা যাবে না। এমন একটা সংখ্যাকে 7 দিয়ে গুণ করতে হবে যাতে সেটা 9-এর সমান হয়ে যায়। এই জন্য এইখানে যে সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে তাকে আমরা বলি সমানুপাতিক ধ্রুবক। তাহলে আমরা একটু আগেই দেখলাম যখন 10 সমানুপাতিক 10 ছিল তখন আমি সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে 10 ইকুয়াল কে ইন্টু 10 লিখছিলাম, তখন এখানে কে এর ভ্যালু ছিল কত? 1। তাহলে আমাকে বলেন এখানে কে এর ভ্যালু কি হবে? তো খুব ইজিলি আমরা এখান থেকে কে এর ভ্যালু বের করে নিতে পারবো। আপনি কি করবেন, কে is equal to 9 ভাগ 7 করে দেন। কে is equal to 9 ভাগ 7 যদি করেন তাহলে আমাদের ভ্যালু আসবে 9 ভাগ 7, 1.2857, 1.2857, 4 ঘন্টা পর্যন্ত লিখলাম, কোনো সমস্যা নেই। তাহলে দেখেন, তাহলে আমি যদি এখানে মানটা বসাই, দেখেন 9 ইকুয়াল কে এর ভ্যালু 1.2857 ইন্টু 7 করে দেখেন কত আসে, গুণন 7। দেখেন আশা করি দেখা যাচ্ছে 9 আসছে, তার মানে তখন আমি ইকুয়াল লিখতে পারি 9। ক্লিয়ার? তাহলে আশা করি যে সমানুপাতিক ধ্রুবকটা কিভাবে আসে, কিভাবে সমানুপাতিক চিহ্ন উঠে যে সমান চিহ্ন হয়, কিভাবে সমানুপাতিক ধ্রুবকের মান কখনো 1 হয়, কখনো 1 পয়েন্ট সামথিং হয়, আশা করি বুঝতে পারছেন। আমরা এরপর ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব।